আজ বানাবো কালো জিরে বাটা দিয়ে সরপুঁটি মাছের ঝাল। এর জন্য প্রথমে কড়ার তেল গরম করে নিয়ে নুন হলুদ মাখানো সরপুঁটি মাছগুলোকে তেলে দিয়ে দিলাম। ততক্ষণে মাছের ঝালের জন্য একটি মশলা বানিয়ে নেব। তাতে শিলপাটাতে আধ চামচের কম রাঁধুনি, সর্ষে, কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, এক কোয়া রসুন আর বেশ খানিকটা ধনেপাতা কুচি আর এক চিমটির মতন নুন দিয়ে মশলাগুলোকে বেশ মসৃণ করে শিলপাটায় বেটে নেব। ততক্ষণে মাছ ভাজা প্রায় হয়ে এসেছে। ভাজা মাছগুলোকে কড়া থেকে উঠিয়ে নিয়ে ওই মাছ ভাজার তেলে কয়েক টুকরো বেগুন দিয়ে বেশ লাল লাল করে ভেজে তুলে রেখে দিলাম। এরপরে কড়ার ওই সামান্য তেলে সামান্য একটু রাঁধুনি ফোড়ন দিলাম। ফোড়ন হয়ে এলে বাটা মশলাটাকে দিয়ে দিলাম। সাথে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। মশলায় তেল ছেড়ে এলে ঝোলের জন্য পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর ঝোল কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ভাজা মাছ আর বেগুনগুলোর সাথে চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঝোল ঘন হয়ে তেল ভেসে উঠলে গ্যাস বন্ধ করে দিলাম।